বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে জিনটেক্স ক্যাপসুল। এর গ্রুপ হচ্ছে জিনসেং পাঁচশো এমজি। এটি শক্তিমত্তা, কর্মচাঞ্চল্য ও জীবনী শক্তি বৃদ্ধির জন্য। আরও যৌন সমস্যা যৌন সমস্যা সমাধান, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি, কাম উদ্দীপক, লিঙ্গ উত্থানজনিত সমস্যা। এছাড়া সন্তান উৎপাদনে অক্ষমতা প্রতিরোধে এটি খুব ভালো কাজ করে। এটি আট থেকে দশ দিন খেতে হয়, দিনে এক থেকে দুই বেলা, অথবা একজন রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। তাছাড়া প্রতিটি ক্যাপসুলের প্রাইস হচ্ছে বারো টাকা পার পিস। এটি খুব ভালো কাজ করে, সবার জন্য খাওয়া উচিত যাদের সমস্যা আছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।